আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করতেছি আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বিশ্বের number one brand Levi's denim pant, পাঁচশো এগারো ভার্সনের সেই Levi's denim pant, যেটা সবচেয়ে বিশ্বে বেশি বিক্রিত, সবচেয়ে বেশি প্রফিটেবল এবং এর যে পাঁচশো এগারো ভার্সনের যে ওয়াশগুলো দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। আর আপনারা একটা জিনিস আমি লক্ষ্য করতেছি যে আপনারা প্রোডাক্ট আমরা যখন ভিডিও আপলোড দেই, আপলোড দেওয়ার পরে আপনারা হয়তো মনে করেন একদিন দুদিন পরে নিলাম, এক সপ্তাহ পর নিলাম, এরপর ফোন দেন, আপনাদেরকে আমাদের সরি বলতে হয়, এটা আমাদের জন্যও খারাপ লাগে। সুতরাং আপনারা যে কোনো ভিডিও এই বাইং হাউসের আমাদের চ্যানেল থেকে পেয়ে গেলে যদি আপনার পছন্দ হয় সাথে সাথে আপনি নিয়ে নেবেন। আর এখানে রিটার্ন পলিসি তো আমরা বলেই দেই যে আমার অফিসে এসে এই ভিডিওর সাথে ইনফরমেশনের সাথে একটা একটা করে মিলিয়ে একটা একটা করে চেক করে এখান থেকে কিউসি করে আপনি নিতে পারবেন। যদি দেখেন ইনফরমেশনের সাথে প্রোডাকশনের মিল আছে হুবহু, দেন আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চান, অ্যাজ ইউজুয়াল প্রোডাক্টটা চলে যাবে, রিসিভ করবেন, আপনি একটা একটা করে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করবেন। যদি দেখেন একটা গার্মেন্টসের মধ্যেও রিজেক্ট বা কোনো স্পট আছে, অবশ্যই আপনি আমাকে রিটার্ন ব্যাক করে দিবেন, আমাদের নিজের খরচে আপনাদেরকে সেটা চেঞ্জ করে দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখলেন একটা Carton আমরা আনবক্সিং করলাম, আনবক্সিং এর পরে কার্টুনগুলোর মধ্যে এই লিভাইজের ডেনিম প্যান্টগুলো এভাবে দেখেন একেবারে ওয়ান বাই ওয়ান পলি করা, এবং এটা প্রত্যেকটা জায়গায় আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন প্লিজ, ফুল ভিডিওটা না দেখে তো আপনি বুঝতে পারবেন না। এটা দেখেন এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা চমৎকার চারটা গর্জিয়াস ওয়াশ নিয়ে এই লিভাইজের ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি একটা কার্টুনে তিরিশ পিস করে, সর্বনিম্ন আপনি তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরা দু চার পাঁচ দশ পিসের জন্য এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা ফোন না করি। এখন দেখেন এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা পাবেন, লিভাইজ লেখা। প্রথমে দেখেন এর একটা পলি, একমাত্র যে ফ্যাক্টরিতে এটা প্রডিউস করে এক্সপোর্ট করছে সে ফ্যাক্টরি এবং আমার এখানে ছাড়া এর একটা পলিও বোধ হয় না আপনি লোকাল মার্কেটে কিনতে পারবেন। এ হচ্ছে প্রথম থেকেই শুরু করলাম। এখন দেখেন আমি সর্বপ্রথমে আপনাদেরকে এটার কালার কতটা অথেন্টিক, কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং এটার যে এক্সপোর্টগুলো কতটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওয়াশ এখন দেখিয়ে দিচ্ছি প্লিজ। সর্বপ্রথমে আমি টিন ওয়াশ, যেটা বিশেষ করে লিভাইজ করে থাকে, আমেরিকান ইগলও করে থাকে, কিন্তু কারো ওয়াশের সাথে কোনো মিল খুঁজে পাবেন না, না স্টাইলিংয়ে, না ফেব্রিক্সে, না তার অ্যাক্সেসরিজে, না সুইংয়ে, কোনো জায়গায় না। এটা দেখেন, এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। দেখেন এটার যে শাইনিনেস, এটার যে ইফেক্টটা, পিপি ইফেক্ট বলেন অনেকে, হুইস্কারের যে ইফেক্ট গুলো দেখেন, this is call original লিভাইজের ওয়াশ। প্রত্যেকটা ওয়াশ আপনারা লক্ষ্য করবেন। এ দেখেন এগুলো সম্পূর্ণ Slim Fit, টোটালটা Slim Fit প্যান্ট এগুলো।
এবং এটার ব্যাক সাইডটা দেখেন আপনি, ব্যাক সাইড কতটা চমৎকার, back side colour combination look like যে সুইং এর ভিতর ইফেক্ট গুলো দেখেন, অনেকে সুইমিং এর ইফেক্ট বলেন, অনেকে এনজাইম ইফেক্ট বলেন, দেখে নেন। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপর হচ্ছে নাম্বার টু, এটা হচ্ছে ব্লু ওয়াশ। দেখবেন কোনো ওয়াশের সাথে কোনো ওয়াশের মিল নাই। কেন এটা সবার পছন্দের, কেন এটা চাহিদার শীর্ষে, কেন এটা বিশ্বের এক নম্বর ব্র্যান্ড? দেখেন এ হচ্ছে ব্লু ওয়াশ, এ হচ্ছে দেখেন এটার ফ্রন্ট ভিউটা দেখেন কত চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এ হচ্ছে ব্লু ওয়াশের ব্যাক ভিউ, এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে আপনাদেরকে আমি তিন নাম্বার ওয়াশটা দেখাচ্ছি, লাইট ওয়াশ। চমৎকার একটা লাইট ওয়াশ, যেটা ভদ্রলোকের ওয়াশ বলতে পারেন, ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট সবাই এই ওয়াশটা পরতে পারবে, ইভেন কি বৃদ্ধ যারা আছেন তারা। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখেন কতটা চমৎকার একটা লাইট ওয়াশ। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এরপরে হচ্ছে এটা ব্যাক ভিউ, এ হচ্ছে ব্যাক ভিউ, এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপর আপনাকে আমি চার নম্বর ওয়াশ দেখাচ্ছি, ভেরি ডার্ক ওয়াশ। এটা হচ্ছে তিন ওয়াশের মতোই দেখেন, ভেরি ডার্ক ওয়াশ। এখন দেখেন এই যে চারটা ওয়াশ, এই চারটা ওয়াশের সাথে কারো কোনো ওয়াশের আপনি কোনো মিল খুঁজে পাবেন না। কালার ওয়াশের কম্বিনেশন, কালার কম্বিনেশন গুলো আপনি সুন্দরভাবে দেখে নেন কতটা চমৎকার গর্জিয়াস কালার যদি এভাবে দেখেন। এখন আসেন এটার ওয়াশ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ হবে। আপনি অন্যের অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, তার ওয়াশগুলো এবং আমি যে ইনফরমেশনগুলো এখন দিচ্ছি এর সাথে কোথায় কোথায় মিলিয়ে কিনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা বেটার, কোনটা আপনার কেনা উচিত। এর যদি রং উঠে যায় অথবা ইউজ করবেন, ইউজ করার পরে এটার যদি রং উঠে অথবা Spandex ছেড়ে দেয় ওয়াশ করার পর, সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট অবশ্যই এখান থেকে নিতে পারবেন, অথবা টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াশের গ্যারান্টি। এরপরে আসেন এটার যে ফেব্রিক্স, এটা টোটালটা বারো আউন্সের ফেব্রিক্স, খুবই সুপার সফট, বারো আউন্সের ফেব্রিক্স। Spandex দেখেন বারো আউন্সের ফেব্রিক্স এবং একেবারে সফট। এই যে আমি হাত বুলোচ্ছি, এটা আপনার আমার এখানে এসে আপনি যখন হাতে ধরবেন তখন আপনি এটা ফিল করতে পারবেন আসলে, এছাড়া আপনাকে তো ফিল করে দেওয়ার কোনো সুযোগ আমার নাই। যথেষ্ট সফট, একেবারে সুপার সফট। এবং এর যে ফিনিশিং গুলো দেখেন, অনেক ফেব্রিক্স আছে কুচকুচে থাকে, শক্ত থাকে, হার্ড থাকে, নো, একেবারে প্লেন সুপার ফিনিশিং এর একটা প্রোডাক্ট। একটা প্রোডাক্টে যদি আয়রন ভালো না হয়, ফিনিশিং ভালো না হয়, আপনার যত দামি যত দামি ব্র্যান্ডেরই হোক, দামি কাপড় হোক, ওয়াশ হোক, আপনি কিন্তু কোনো কাস্টমার রিটেল পর্যায়ে এর মন আকৃষ্ট করতে পারবেন না। This is the most important thing. আর আমার এখানে পাবেন সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ সকল হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, মাঝে মধ্যে টুয়েল প্যান্টও পেয়ে যাবেন, মাঝে মধ্যে টি শার্ট পোলো shirt পেয়ে যাবেন। সুতরাং এই সমস্ত সব হাই প্রোফাইল হাই ব্র্যান্ডের যারা অথেন্টিক একশো পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট কিনতে চান তারা দেখেন এই ভিডিওর নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আমি এই সমস্ত সকল গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এর ফিনিশিং, এর আয়রন, অবশ্য এর সাইজগুলো বলে দেই। এটার সাইজ হচ্ছে আটাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আটাইশ এই তিরিশ পিসের একটা কার্টনে এক পিস অথবা দু পিস, আটত্রিশটাও ঠিক সেম এক পিস অথবা দু পিস পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। তবে হ্যাঁ, যেহেতু আমরা এই বাইং হাউস সবসময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে প্রোডাক্ট দিয়ে থাকি, সুতরাং দেখা যাবে যে কিউসির কারণে হয়তো দু এক পিস কম বেশ হয়ে যাবে। এখন আসেন কাছ থেকে আমি আপনাদেরকে সুইং কোয়ালিটিটা দেখাচ্ছি। দেখেন ফ্যাব্রিক্স এবং সুইং কোয়ালিটি কতটা, একটা একটা করে স্টিচিং গুনতে পারবেন, এটার ইফেক্টগুলো আপনি দেখতেছেন চমৎকারভাবে। এরপরে এটার সাথে আপনি পার্থক্যটা কি দেখবেন, দেখবেন এখানের যে এই সুইংটা আছে এটা কিন্তু এটার সাথে কন্ট্রাস্ট, এবং এই যে কয়েন পকেটটা একটু এখানে, এখানের চেয়ে এখানটা কিন্তু একটু লং। এই ছোটখাটো বিষয়গুলো আপনারা অনেকে লক্ষ্য করেন না, এগুলো লক্ষ্য করে কিনবেন। এরপরে এটার সাথে যে বাটন, টোটালি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বাটন, একেবারে ব্র্যান্ডিং করা, ঠিক সেম ভাবে রিপিট গুলাও ব্র্যান্ডিং করা, এবং এর যে কাটা আছে ইনার সাইডে, ইনার সাইডের কাটায়ও এখানে ব্র্যান্ডিং করা, রিপিট এবং বাটন রিপিটের কাটায় টোটালি ব্র্যান্ডিং করা, এভাবে পেয়ে যাবেন। এরপরে এটার সাথে দেখেন ফ্রন্ট সাইডে আর কি পাবেন, এভাবে একটা হ্যান্ডটেক তো অবশ্যই পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যান্ডটেক। এখানে ইচ্ছা করলে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে এটার যে জিপারটা দেখেন, ফ্রন্ট সাইডের যে জিপার, যে জিপার নিয়ে অনেকে কথা বলেন, এই যে মনোগ্রাম, লিভাইজের মনোগ্রাম সহ কত মোটা এবং স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এভাবে চমৎকার ভাবে, খুব দামি একটা জিপার। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইড। এরপর যদি আমরা ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডে দেখেন প্রথমেই লক্ষ্য করেন pocket, this is call original এক্সপোর্টের লিভাইজের পাঁচশো এগারো ভার্সনের পকেট, এবং এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি এবং এটার সাথে এটা কিন্তু কন্ট্রাস্ট। এই ছোটখাটো বিষয়গুলোই আপনার লক্ষ্য করে প্রোডাক্ট কিনতে হবে। এরপর এক্সপোর্টের প্রোডাক্টের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে দেখেন এই দুটো লুপ, প্রতিটা ভিডিওতেই আমি বলে দিই যে এখানে ইয়কের সাথে হবে। ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট প্রোডাক্টের এক্সপোর্টের এই লুপ আপনি এখানে ইয়কের সাথে দেখে মিলিয়ে কিনবেন যে ইয়কের সাথে জয়েন্ট আছে কিনা। এই ছোটখাটো জিনিসগুলোই আপনারা এড়িয়ে যান। এরপরে দেখেন এটার সাথে যে লুপের যে এই সুইংগুলা, এটাও কিন্তু এই সুতার থেকে কন্ট্রাস্ট হবে। আর এইগুলো যদি দেখেন কোথাও যে সুইং সুতো দিয়ে বা সুইং মেশিনে করা, তাহলে আপনি বুঝে নেবেন যে সেটা আপনি কি কিনতেছেন। এরপরে আসেন এটার সাথে আপনি এই প্রথমে একটা পকেট ট্যাগ তো অবশ্যই এভাবে পেয়ে যাবেন, এর সাথে যে লিভাইস লেখা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন একটা। এরপর এখানে দেখেন এই পাঁচশো এগারো ভার্সনের যে প্রোডাক্ট, এটা এখানে বারকোড দেওয়া আছে সুন্দরভাবে।
এরপর এটার সাথে একটা ওয়েস্ট ট্যাগ তো এভাবে পেয়েই যাবেন আপনি, সুন্দরভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে পাঁচশো এগারো লেখা আছে, ওয়েস্টের সাইজ এবং লেন্থের সাইজ অবশ্য দেওয়া আছে। এভাবে এটা আপনি পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এখন যদি আমি এটা উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যে এটা কতটা অথেন্টিক। ইনার সাইড থেকেও ইনার ফেব্রিক্স গুলাও দেখতে পারবেন এবং ইনার সাইডে কি কি পার্থক্য আছে সেগুলাও আপনি অবশ্যই দেখতে পারবেন। এ হচ্ছে এটার ইনার সাইডটা দেখেন। এখন এটার ইনার স্টিচিং গুলা, ইনার যে সুইং গুলা দেখেন, ফেব্রিক্স গুলো দেখেন যে ইনার সাইডে ফেব্রিক্স এখন কতটা চমৎকার এবং এগুলো সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস আপনি কোথাও খুঁজে পাবেন না, এগুলো সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা এভাবে। এরপর দেখেন এগুলো চিলিটা, সব সময় চিলিটা দেখে কিনবেন। এই চিলি কিন্তু ফাটানো চিলি থাকবে, দুই সাইডের চিলি এভাবে সুন্দরভাবে যদি এক্সপোর্টের হয় অবশ্যই এভাবে ফাটানো থাকবে, এভাবে মুড়িয়ে সেলাই থাকবে না, এগুলো আপনি দেখে কিনবেন। এরপর এটার যে হেমে, হেমের যে ইফেক্ট গুলা, এনজাইম ইফেক্ট গুলা, বিশেষ করে পিপি ইফেক্ট গুলা কত চমৎকার ভাবে ফুটে উঠছে দেখছেন। এরপরে এটার সাথে আপনি আর কি পাবেন দেখেন, এ হচ্ছে মেইন লেভেল, পাঁচশো এগারোর মেইন লেভেল। এটা কিন্তু ওয়ান পার্টে স্কোয়ার সেলাই করা, আপনার এ সাইড থেকে কিন্তু একেবারেই দেখা যাবে না। এটাও আর একটা বৈশিষ্ট্য, এইটা আপনি দেখে কিনবেন। এরপর আমরা আসি এটার সাথে যে লেভেল দেখেন, এটার সাথেই একটা, তারপরে দুটো, এরপরে তিনটা, এরপরে এই যে পাঁচশো এগারো লেখা চারটা, এরপরে এই আরো একটা এই পাঁচটা লেভেল, এখানে একটা এই ছয়টা, টোটাল এই ছয়টা লেভেল আপনি এখানে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপরে এটার সাথে তো পকেটের যে প্রিন্ট লিভাইজের সেটা তো আছেই, এখানে লিভাইজের পকেটে প্রিন্ট পেয়ে যাবেন এভাবে প্রতিটা প্যান্টের সাথে। সুতরাং এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনারা জেনে নিতে পারবেন। এবং যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে বিকাশে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, কুরিয়ার নাম এবং প্রোডাক্ট নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আমরা আপনাদেরকে সুন্দরবন, জননী, এসে পরিবহন, এজেআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারেই আপনি নিতে চান আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো লিভাইস ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।